বদলাবে নারী নেতৃত্বের ধাঁচ, রাবিয়ানদের দৃষ্টি আকর্ষণ করছি ব্যালট নম্বর। সকাল থেকে সেই চেষ্টাটাই করছি যে যদি কেউ হাত থেকে যায় তাদের কাছে আমরা নিজেরা যেন পৌঁছাতে পারি এবং আমাদের বার্তাটা যেন পৌঁছাতে পারি, আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রতি, আমাদের প্যানেলের প্রতি অনেক ভালো সাড়া পাচ্ছি। আমরা যেই সব পদের দিকে যারা যেদিকে যোগ্য সেই দিক বিবেচনা সেই অনুযায়ী আমরা তাদেরকে নির্বাচিত করেছি আমাদের প্যানেল, এবং শিক্ষার্থীরা ওই প্যানেলের প্রতি যথেষ্ট ইতিবাচক সাড়া দিয়েছে। আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে কিন্তু আমাদের সকলের সমস্যা কিন্তু সমান। আমি মনে করি যে আমরা অবশ্যই, আমি আগে চেষ্টা করবো আমাদের বিশ্ববিদ্যালয়ের যে অভ্যন্তরীণ নিরাপত্তার যে ব্যাপারটা সেগুলো আগে এনশিওর করা, কারণ বিশ্ববিদ্যালয়ের মধ্যে যদি আমরা নিরাপদ না থাকতে পারি সেক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের অসংখ্য ধরনের সমস্যা চলে আসে এবং নিরাপত্তা নিশ্চিত করতে পারি অনেক সমস্যা একাই নিরসন হয়ে যায়। অবশ্যই সেটাকে নিশ্চিত করতে হবে এবং ধাপে ধাপে আসলে আমাদের সমস্যা অনেক বড়, সেগুলো আমরা এক বছরের মধ্যে আমাদের 10 দফা ইশতেহার দিয়েছি, সেগুলো আমরা এক বছরের মধ্যেই পুরোপুরি করে ফেলতে পারবো বলে আমরা অভিযোগ উঠেছে। আমরা কিন্তু জানি আচরণবিধি অনুযায়ী উপঢৌকন দেওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু নিষেধ। হ্যাঁ, এই ব্যাপারে অবশ্যই যে নির্দিষ্ট টাকা দেওয়া যাবে কিনা, খাবার দেওয়া যাবে কিনা নির্দিষ্ট লেখা নেই। এই ব্যাপারে আসলে নির্বাচন কমিশনকে আরেকটু দূরদর্শী হতে হতো যে তারা সেভাবে বিস্তারিত লিখে দিলে হয়তো এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেকাংশে কম ঘটতো। তবুও তারা নির্বাচনের শেষ সময় এসে যেই সচেতনতা দেখাচ্ছে এবং সজাগ দৃষ্টি রাখছে সবকিছুর উপর, সবকিছু আচরণবিধির উপর, আমরা একে সাধুবাদ জানাই। এবং তারা যে প্রার্থী হোক, যে প্যানেলই হোক, যদি কোনো আচরণবিধি লঙ্ঘন করে বা নির্বাচনকে ব্যাহত করার কোনো চেষ্টা করে, তারা যেন সবসময় সচেষ্ট থাকে এবং লেভেল প্লেইং ফিল্ড স্বচ্ছতার সাথে যেন নির্বাচনটাকে উপহার দিতে পারে আমাদের মাঝে।